এই ভিডিও বন্ধ করা হবে না।
তাই বলতে পারে সেটা আপনাদের অভিযোগ জানানি হয়েছে।
রেডি ব্যাস।
আমরা এখানে এসেছি, আমাদের গেটের সমস্যা দরকার, আমাদের গেটের সমস্যা দরকার, আমাদের গেটটা প্রয়োজন। তাছাড়া আমাদের তার কাটার কোনো প্রবলেম নেই, আমাদের গেটের প্রয়োজন, আমাদের গেট দিক মিটে যাক, এইটা আমাদের সমস্যা।
একটা গেট হলে কি এই সমস্যার সমাধান হবে আপনাদের?
আমাদের এখানে হইলে সমাধান মিটবে, দরকার নাই।
যে আপনারা যে এতগুলো লোক এসছেন, কি জন্য এসছেন?
আমরা এসছি, আমরা এখানে এসছি, আমাদের বিরাট সমস্যা। আমরা বর্ডার এলাকার লোক, আমরা এখানে প্রায় তিনশো ঘর হিন্দুর বাস। এখানে আমাদের এই যে ফেন্সি তার কাটা হচ্ছে, আমরা এই তার কাটা এখানে একটা গেট চাই। যেহেতু
আপনারা কি এই যে তার কাটা হচ্ছে তার কাটা বিরোধী আপনারা?
আমরা তার কাটার পক্ষে, আমরা চাই যত দ্রুত তার কাটা হোক, কিন্তু আমাদের সমস্যা একটা গেটের।
আচ্ছা, হুম।
আমাদের এখানে তিনশো ঘর লোকের বাস, তার মধ্যে প্রায় সবই চাষি এলাকা। আমাদের এখানে ঠাকুর বিসর্জন, কেউ মারা গেলে আমাদের অন্য বিকল্প বিকল্প জায়গা কোনো নেই এখানে।
সব সময় দরকার, সব সময়
আবার আমাদের এখানে লেয়ারের সমস্যা, চৈত্র মাস আসলে আমাদের এখানে কোনো টিউবওয়েলে জল ওঠে না।
কোনো জল উঠবে না, সব জাতির সমস্যা।
আমাদের এই নদীটাই সম্বল।
তাহলে আপনাদের এই সমস্যা একটা যে গেট হলে সমস্যা দূর হয়ে যাবে।
আমাদের এই গেটটা হলে আমাদের সমস্যা সমাধান হবে।
গেটটা এলে সমস্যাটা আমার সমাধান মিটে যাবে, আর দরকারই নাই।
আমরা চাই তার কাটা দ্রুত হোক, কিন্তু আমাদের গেটটা মেন, আমাদের গেট এখানে অবশ্যই লাগবে।
হুম।
আমাদের সমস্যা খালি গেট নেই।
শুনেন, এখানে এই গ্রামের লোক এসছে তার কাটা বিরোধীর পক্ষে না, তার কাটা হোক মানুষ চাই, অথচ এখানে একটা গেট হলে এই সমস্যা গ্রামবাসীদের সমাধান হয়ে যাবে।
সবগুলো ঘুরে ঘুরে সবগুলো।
এই গেটটাই একটা গেট হলেই এই গ্রামের লোক খুশি এবং ওদের সমস্ত জলের সুবিধা থেকে বঞ্চিত হবে না। তাই গ্রামবাসীরা হচ্ছে এখানে একটা গেটের আবেদন করছে।
মেয়ে ছেলে, এই মেয়ে ছেলের সাথে।
হুম।
সরকারের সরকারের কাজ হচ্ছে জনগণের সুবিধা দেওয়া। বিএসএফ যে এসছে, বিএসএফ কিসের জন্য এসছে আমাদের এখানে? কি খালি গেট পাহারা দেওয়ার জন্য, না এলাকার মানুষকে নিরাপত্তা দেওয়ার জন্য? বিএসএফ তো এই এলাকার মানুষকে নিরাপত্তা দেওয়ার জন্য এখানে এসছে। তাহলে আজকে জোরপূর্ব তার কাটা হয়ে যাবে। এই এলাকার এত মানুষ, আজকে এক থেকে দেড় হাজার পরিবার এখানে আছে, সেই পরিবারগুলো যাবে কোথায়? চৈত্র মাসে জল শেষ হয়ে যায়, মানুষের চান করার জায়গা পায় না, নদীতে চান
এক ফোঁটা জল উঠবে না, এক ফোঁটা না।
রাখেন রাখেন, আপনি কে?
করে। হ্যাঁ, আমি এই এলাকা, এই এই গ্রামের বাসিন্দা।
আপনি কে? হ্যাঁ, তা এখানে আমরা এসেছি, সেই সমাধানটা আমরা করব।
হ্যাঁ
আপনি এসে এখানে যে লাফাচ্ছেন, তা লাফাচ্ছেন এইখানে করছেন, আমাদের ওখানে কি কেউ নেই?
হ্যাঁ, লাফাচ্ছি না।
আমাদের কোনো দায়িত্ব নেই?
হ্যাঁ, আছে আছে, অবশ্যই আছে।
অবশ্যই আছে, অবশ্যই আছে।
তা আছে, দায়িত্ব যদি থাকে রাখেন এখান থেকে আপনি জানতো
হ্যাঁ বলুন।
আপনারা এখানে গ্রাউন্ডে এই জায়গাটাতে না এসে আপনাদের যেটা প্রবলেম আমাদের ক্যাম্পে এসে বলতে পারেন যে স্যার এই ব্যাপার, স্যার তখন রিপোর্ট
এইখানে এইটা এনেছেন, এটা ডিলিট করেন, এইটা সমস্যাটার সমাধান আমরা করব।
আমরা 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 লিখিত।
আগে দিয়ে দিবে।